ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টি কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী ও মৌলভীবাজারে তেতাল্লিশটি উপজেলা প্লাবিত হয়েছে। বানের পানিতে ডুবে একজনের মৃত্যু হয়েছে ফেনীর ফুলগাজীতে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার থেকে শুরু হওয়া এই দুর্যোগ ছয় জেলায় পানিবন্দী হয়ে পড়েছে এক লক্ষ উননব্বই হাজার ছয়শো তেষট্টিটি পরিবার। চলমান বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সতেরো লাখ ছিয়ানব্বই হাজার দুইশো আটচল্লিশ জন মানুষ। দুর্যোগের জন্য এক হাজার তিনশো উনষাটটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। দুর্যোগ মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, এসব কেন্দ্রে সতেরো হাজার আটশো বিরাশি জন আশ্রয় নিয়েছে। সেই সঙ্গে আশ্রয় পেয়েছেন তিন হাজার আটশো ছিয়াশিটি গবাদি পশু। বন্যা কবলিত ছয় জেলায় তিনশো নয়টি মেডিকেল টিম চালু রয়েছে। দুর্যোগ মন্ত্রণালয় আরও জানিয়েছে, বন্যা আক্রান্ত জেলাগুলোতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনী, মেডিকেল টিম ও অন্যান্য স্বেচ্ছাসেবকদের সঙ্গে সমন্বয় করে কাজ করতে জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। ফেনীর বন উপদ্রুত এলাকায় সেনাবাহিনী ও সেনাবাহিনী উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। সেখানে চল্লিশটি উদ্ধারকারী যান নিয়ে গেছেন একশো ষাট জন সেনা সদস্য। স্থাপন করা হয়েছে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। কাজ করছে সেনাবাহিনীর একাত্তর সদস্য এবং আটটি উদ্ধারকারী যান। বিজিবি সহ অন্যান্য নৌযানও সেখানে নেওয়া হচ্ছে। বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য মন্ত্রণালয়ের তরফ থেকে ইতিমধ্যে এক কোটি বিয়াল্লিশ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া আট হাজার পাঁচশো পঞ্চাশ টন চাল ও আট হাজার প্যাকেট শুকনা খাবার বরাদ্দ করা হয়েছে।